স্বপ্ন আর লক্ষ্যের মধ্যে ছোট্ট একটা পার্থক্য। স্বপ্নের জন্য চাই বিনা পরিশ্রমের ঘুম, আর লক্ষ্যের জন্য চাই ঘুম উড়িয়ে দেওয়ার মতো পরিশ্রম। জীবনে কাউকে কোনো কিছুর জন্য দোষ দিও না, কারণ ভালো মানুষ তোমার জন্য খুশি নিয়ে আসে এবং খারাপ মানুষ নিয়ে আসে শিক্ষা। কেন ভয় পাও এই ভেবে যে জীবনে কি হবে? সবসময় কেন ভাবো যে খারাপই হবে? লক্ষ্যের দিকে তাকিয়ে এগিয়ে চলো বন্ধু, কিছু হোক না হোক কিছু শেখা অবশ্যই হবে। জীবনে শুধুমাত্র দুজন মানুষই অসফল হয়। প্রথম যে শুধু ভাবে কিন্তু করে না কিছুই, আর দ্বিতীয় যে কাজ করার আগে ভাবে না কিছুই। যদি তুমি একটি পেন্সিল হয়ে কারোর জীবনে খুশি না লিখতে পারো, তাহলে চেষ্টা করো রাবার হয়ে তার জীবনের দুঃখগুলো মুছে দিতে। এতটাই ধনী হও যেন পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসও তুমি কিনতে পারো, এবং এতটাই মূল্যবান হও যেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিও সহজে তোমার মূল্য দিতে না পারে। যদি তোমার মধ্যে কিছু করার ইচ্ছে থাকে, তাহলে এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়। সমস্যার থেকে পালিয়ে যাওয়া খুব সহজ। জীবনের প্রতিটা মুহূর্তে একটা পরীক্ষা। যারা ভয় পায় তারা কিছুই পায় না, কিন্তু যারা লড়াই করে একদিন তাদের কাছে সব ফিরে আসে। মানুষ বড় হোক কিংবা ছোট, তাতে কিচ্ছু যায় আসে না, তার জীবনের গল্পটা বড় হওয়া দরকার। যে সংঘর্ষের রাস্তা অতিক্রম করে সেই সংসারকে বদলানোর সাহস রাখে। সূর্য হয়ে সেই জ্বলতে পারে যে রাতের সাথে যুদ্ধ করার সাহস রাখে। অন্যেরা আপনার ব্যাপারে কি ভাবে সেটাও যদি আপনিই ভাববেন, তাহলে অন্যেরা কি ভাববে? অসফল মানুষেরা সমাজের ভয়ে নিজের সংকল্প বদলে নেয় এবং সফল মানুষেরা নিজের সংকল্পের দ্বারা পুরো সমাজ বদলে দেয়। যখন পুরো পৃথিবী বলে এবার হাল ছেড়ে দাও, তখন প্রত্যাশা বলে আর একবার চেষ্টা করে যাও। হারিয়ে খুঁজে পাওয়ার আনন্দই আলাদা হয়, কান্নার পরে হাসির আনন্দই আলাদা হয়। হার তো জীবনের অঙ্গ বন্ধু, হেরে যাওয়ার পরে জেতার আনন্দই আলাদা হয়। সাফল্যের মূল মন্ত্র হলো আমরা যা ভয় পাই তার ওপর নয়, বরং আমরা যা চাই তার ওপর নিজের মনকে কেন্দ্রীভূত করা। ভিড়ের মধ্যে হাঁটলে ভিড়েই হারিয়ে যাবে, আর যদি একা হাঁটো তবেই এমন জায়গায় পৌঁছতে পারবে যেখানে আগে কেউ কখনো যায়নি। ভ্রমণের আনন্দ নিতে হলে কাঁধে বোঝা কম রাখো এবং জীবনের আনন্দ নিতে হলে মনে বোঝা কম রাখো। বলার আগে আমাদের কথা আমাদের দাস, কিন্তু বলার পরে আমরা আমাদের কথার দাস। মিথ্যা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, কারণ সত্যিকে কেনার মতো ক্ষমতা সবার থাকে না। এই পৃথিবী শুধুমাত্র তাদেরকেই মূল্য দেয় না যাদের নিজেদের মূল্য সম্পর্কে ধারণা নেই। প্রত্যেক নিঃশ্বাসে নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখো, নিজের হৃদয়ে জেতার আগুন জ্বালিয়ে রাখো। শেষ অবধি জিত তোমারই হবে বন্ধু, শুধু নিজের লক্ষ্যকে নিজের চোখে বাঁচিয়ে রাখো। Success window থেকে আমি নীলাদ্রি ছিলাম তোমাদের সাথে। আর বন্ধু, এই ভিডিওটা দেখে যদি তোমার মনে আগুন জ্বলে থাকে তাহলে এই ভিডিওটা সবার সাথে শেয়ার করো আর কমেন্ট করে জানাও কোন উক্তিটা তোমার সবচেয়ে ভালো লাগলো। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলের সাফল্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। এতক্ষণ তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।